শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা গতকাল আমরা দেখলাম যে নসাদ সিদ্দিকি তিনি বারাইপুর এসপি অফিসে গিয়ে পুলিশকে ধমক দিতে আমরা যতটুকু নসাদ সিদ্দিকি দেখেছি যে বিনা অন্যায় কাউকে এভাবে ধমক দেবে সেটা অন্তত আমি বিশ্বাস করি না আবার তার বিরুদ্ধে যদি কেউ কিছু বলে সেটাও কিন্তু তিনি ছাড়ার পাত্র নন তো ঠিক কি ঘটেছিল কালকে নসাদ সিদ্দিকি সহ বেশ কয়েকজন রাজনৈতিকবিদ এবং সামাজিক সেবক কালকে সারাদিন একে অপরের সঙ্গে ছিলেন বিশেষ করে সর্বদা সঙ্গে ছিলেন এমতেয়াজ মোল্লা সাহেব বা নশ সিদ্দিকী ওনার সঙ্গে ছিলেন আমরা বিস্তার শুনে নব ওনার কাছ থেকে যে কালকে এসপি অফিসে ঠিক কি ঘটেছিল আমরা যখন এস পি অফিসে ঢুকছি মেন গেট দিয়ে এসপি অফিসে তো আমরা ঢুকতেই পারি আমরা তো আর এসপির পার্সোনাল চেম্বারে ঢুকে যাচ্ছিলাম না তাহলে একটা মানুষ যেই আসুক নৌসাদ সিদ্দিকী বি আমি বলে না সাধারণ মানুষ এসপি অফিসে ঢুকতে কেন পারবে না ও গেটের বাইরেই ও দৌড়ে আসলো রেরে করে এই আপনারা যাবেন না ভিতরে যাবেন না এই দাঁড়ান এইগুলো আমাদের সমাজের লোক যখন এই পিছিয়ে পড়া বর্গের মানুষ যখন যায় না এদের একটা অভ্যেস হয়ে গেছে কুকুর বিড়ালের মতো ব্যবহার করা এই এখানে আসুন ওইখানে গিয়ে দাঁড়ান এইখানে বসে যান এবারে দু ঘন্টা সাহেব বিজি আছে টাইম দেবে না আর ওইখানে যদি অধীর চৌধুরী ঢুকতো তাহলে গেট খুলে স্যালুট করে পুলিশ তাকে গার্ড করে নিয়ে যেত আসুন স্যার আসুন এখানে বসুন এই যে এদের চরিত্রের নোংরা মুখ এইটার ডোজ দেওয়া খুব দরকার ছিল নৌশাস্ত্রীর দিকে সঠিকভাবেই সেই ডোজটা দিয়েছে আর পিছনে অনেক ভিড় আছে জনগণকে তুমি আটকাতে পারো সবাই ভিতরে যাবেন না কিন্তু আমাদের তুমি কেন গেটেই গেটের বাইরে আটকাবে ভিতরে তো বসার জায়গা আছে আমরা এখানে গিয়ে দরকার হলো ওয়েট করবো আমরা ভিতরে গেলাম ওয়েট করলাম আমাদের ডাকা হলো আমরা গিয়ে এসপির সঙ্গে কথা বললাম কিন্তু এই যে স্বভাব না যে এই অফিসে ঢুকছে মানে ওই প্রজারা আসছে আর ওই বড় বিল্ডিংগুলোতে এসি রুমগুলোতে রাজা বসে আছে প্রজা এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে তা আমাদের গেটের বাইরে আটকালো কেন এইটাই হচ্ছে মূল মানে আমাদের অভিযোগ তার জন্যই নৌসাদ রেগে গেছিলো এবং যথারীতি ওই পুলিশকে মানে কড়া জবাব দিয়েছে পরে পুলিশ স্বীকার করেছে আমার ভুল হয়েছে আপনাদের কি গতকাল যে এসপি অফিসে আপনারা গিয়েছিলেন এসপির সাথে কি সাক্ষাৎ হয়েছে হ্যাঁ এসপির সঙ্গে সাক্ষাৎ হলো দীর্ঘমান আলোচনা হলো কি বিষয় নিয়ে আপনাদের আমরা গেছিলাম অনেক কটা বিষয় নিয়ে একটা ওই রহিম মোল্লা করিম মোল্লার যে ঘটনা দুই ভাইয়ের মানে এর আগে রহিম মোল্লার যে বিল্ডার তার উপরেও আক্রমণ হয়েছে সে বাইশ দিন জেল কেটেছে হ্যাঁ এবং ওই এলাকায় ওদের ওরা টার্গেটে আছে এবং এখন রিটেন যে করিম মোল্লার যে মর্মান্তিক দৃশ্য আপনারা দেখছেন যেটা পুরো বাংলার মানুষের হৃদয় কেঁপে গেছে যে এইভাবেও মারা যায় মানুষকে ও তো রাস্তার ধারে ফেলে রেখে চলে গেছিল কেউ না জানলেও মারাই যেত বিনা ট্রিটমেন্টে মারা যেত মারা গেছে গেছে বলে ফেলে হ্যাঁ মারা গেছে বলেই ফেলে গেছে তো এই বিষয়টা নিয়ে আমরা গেছিলাম তারপরে ওইখানেই বারিকপুরের আশেপাশে কালীগঞ্জ বলে একটা এলাকায় আমরা কালকে গেছি তো ঠিক তার আগের রাত্রে রাত দুটো থেকে তিনটে পর্যন্ত একটা বাড়ি ব্যাপক লুটপাট তছনছ মারধর করেছে এটাও ওই আর এস এর গোষ্ঠীর লোকরাই করেছে ওইখানে ওই কি একটা ওদের পুজো ছিল রাত্রে অনেক ডিজে ফিজে চালাচ্ছিল তাতে হয়তো কেউ বারণ করেছে বাস মানে ডিজে বাজাতে বারণ করলেই তার বাড়ির লুটপাট হয়ে যাবে তো এরকম একটা রণংদেয়ী মূর্তি হয়ে সেই বিষয়টাও আমাদের বলার ছিল তো এসপি সাহেব বললেন যে আমি কথা দিচ্ছি আমি প্রতিটা কালপিটকে তুলব আমি ফোর্স রেডি করছি আমি ছাড়বো না আর রহিম মোল্লা করিম মোল্লার উনি বললেন যে আমাদের কাছে পুরো লিস্ট আছে আমরা কয়েকজনকে গ্রেপ্তার করেছি দশজনকে কিন্তু আমরা কাউকে ছাড়ব না কথা দিচ্ছি আমরা প্রত্যেকে আইনের আওতায় আনবো আমরা ঘুটিয়ারের লাঠিচার্জের ব্যাপারেও আমরা কথা বললাম ওখানে উনি বললেন যে কিছু দুষ্কৃতি ওইখানে মানে অত লোকের ভিড় ষাট সত্তর হাজার লোকের ভিড় গণ্ডগোল করছিলো তাদের উপরেই অ্যাকচুয়ালি অ্যাকশন কিন্তু আমরা বাস্তবিক শুনেছি নিরীহ মানুষের উপরেও বেধড়ক অ্যাকশান নিয়েছে কেউ যদি ওখানে কালপিট থাকে তাকে টেনে নিয়ে পুলিশ চলে যাবে তার জন্য জেনারেল লাঠিচার্জ কেন হবে ক্রিমিনালকে ধরতে এসে তো পুরো এলাকায় লাঠিচার্জ হবে এটা ঠিক না তা আমরা ওটাকে কন্ডেম করলাম যে এগুলো আমাদের নজরে আসছে এগুলো পুলিশ প্রশাসনকে আপনারা সচেতন করুন আর এটাও বললাম যে গুটিয়ারি তো গাঁজা আফিম চারাস হিরোইনের ঠেক আপনারা তো জানেন কবে আপনারা নিয়ন্ত্রণ করতে গেলেন নিয়ন্ত্রণ করার দিন আপনার উর্সের দিনেই মনে হলো নিয়ন্ত্রণ করতে হবে বাকি তো সারা বছর ওইখানে দেদার এই ব্যবসা চলে অতএব এইগুলো আপনাদের ইন্টেলিজেন্স থাকা উচিত ঘটনা ঘটার আগে তাকে চেক করতে হবে ঘটনা ঘটার পর গ্রেপ্তারি অমুক তমুক করে কি হবে পশ্চিমবাংলায় যে পরিবেশ নষ্ট হচ্ছে এই যে সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের বিভাজনের চেষ্টা হচ্ছে এইটা ব্যাপক ক্ষতি করছে এইটা আপনাদের রুখতে হবে আর আপনারা যদি না রোকেন তাহলে আমাদের কিন্তু কড়াভাবে পথে নামতে হবে এবং মানুষকে নিয়ে আমরা আন্দোলন করতে বাধ্য হবে এই যে বারাইপুরে যে আক্রান্ত হয়েছে তার বড় দাদা আমাদের চ্যানেলেই বলেছেন যে এটা সম্পূর্ণ শৌভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পাল এর উস্কানি হয়েছে এর আগে সামান্য কিছু ঘটনা ঘটেছিল সেই জায়গায় শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পাল গিয়ে বলেছিল প্রকাশ্য যে মার কা বদলা মার অর্থাৎ আগে কিছু ফুকিটাকি ঘটেছিল তাহলে প্রশাসন বা আদালত আমরা শুনতে পাচ্ছি আদালত নাকি শুভেন্দু অধিকারীকে বিরুদ্ধে কিছু করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে তো এইগুলোকে আপনি কেমন ভাবে দেখছেন এগুলো সবই কটা গেম কি বলবো আদালতেরও যা অবস্থা অগ্নিবিদরা পাল আর শুভেন্দু অধিকারী তো দাঙ্গা চাইবে ওরা তো দিন রাত করতে উস্কাচ্ছে দাঙ্গা করো মার করো খুন করো কে বলছে বাড়িতে অস্ত্র রাখো আমার বাড়িতে অস্ত্র আছে এটা আপনার অধিকার তো তারা চাচ্ছে দাঙ্গা কিন্তু আমরা তো ভোট দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংয়ের মানুষ সরকার করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে তাদের সুরক্ষার গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিতে পারছে না কি করে শুভেন্দু অধিকারীকে নিয়ন্ত্রণে রাখবে ওই কালকে তো দিল্লিতে প্রিয়াঙ্কা রাহুল অখিলেশ সব গ্রেপ্তার হয়ে গেল এখানকার পুলিশ একবারও শুভেন্দুকে ছুতে কেন পারে না আরে ও বেল পেলে আদালতে গিয়ে বেল পাবে কিন্তু তুমি কবে গ্রেপ্তার করলে কবে কি অ্যাকশন নিলে অতএব এইটা একটা গড়াপেটা গেম যে বিজেপি আর এস এস মুসলমানদের উপরে অত্যাচার করবে এতে মুসলমানরা আতঙ্কিত হবে এবং মুসলমানরা বলবে এই যে চরগুলো ছাড়া আছে মানে মমতার চর যে মুসলমান সমাজে আছে তারা বলবে বিজেপি চলে আসে তাহলে কত অত্যাচার বাড়বে এখনই এত অত্যাচার হচ্ছে বিজেপি চলে আসলে কত অত্যাচার বাড়বে অতএব বিজেপিকে রুখতে মমতাকে ভোট দিতে হবে অথচ এই সাম্প্রদায়িক হিংসা বাংলায় ছিল না যখন মমতা ছিল না যখন তৃণমূল ছিল না তখন কিন্তু এই উৎপাদ ছিল না আর মমতাকে যত বেশি করে ভোট দিয়েছি তত উৎপাদ বেড়েছে মানে মমতার ভোট কমলে উৎপাদ কমবে মমতার ভোট বাড়লে আর এর উৎপাদ বাড়বে এই সহজ অঙ্গটা মানুষকে বুঝতে হবে অথচ ধানে জল দেওয়া হচ্ছে ধানও বড় হচ্ছে আর ঘাসও বড় হচ্ছে এটা বলতে যাচ্ছে তো হ্যাঁ গড়বেটা দেখুন না বাংলাটাকে বিজেপি আর মমতা ভাগ করে নিয়েছে আর কারো কোনো জায়গায় নেই কারণ মানুষ আর কাউকে ভোট দেওয়ার কথা ভাবতেই পারছে না যদি ভোট ভাগাভাগি হয়ে বিজেপি যদি বেরিয়ে যায় মাথার উপরে বিজেপিকে ঝুলিয়ে রেখেছে অথচ বিজেপির কাজ খুলে আম হচ্ছে কুসলমান পাঠানো হিংসা চড়ানো দাঙ্গা চড়ানো খুলে আম করছে তো আমরা মমতাকে রেখে বিজেপিকে কোথায় আটকালাম কি ঘটনাটা ঘটেছিল একটু যদি আমাদের দর্শকদের জন্য বলেন আপনি বলছেন আমি নৌসাদ সিদ্দিকীর সঙ্গে ছিলাম আর আমি যদি বলি আমার সঙ্গে নৌসাদ সিদ্দিকী ছিল সেই একই আছে কি না কোনো অসুবিধা নেই আসলে আমরা পাঁচটা সংগঠনের পক্ষ থেকে গেছিলাম আইএসএফ এর পক্ষ থেকে নৌসাদ সিদ্দিকি আমি আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এসেছিলেন জালাল সাহেব আর ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের একজন প্রতিনিধি ছিলেন আর এস এর তরফ থেকে হাকিবুল ইসলাম এই পাঁচজন আমরা গেছিলাম তো এই পাঁচজন যাওয়ার উদ্দেশ্য হলো আমরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম কোনো ঘটনা ঘটলে কিন্তু যেভাবে অত্যাচার বাড়ছে দুর্গাপুরের পরেই বারাইপুর এবং সেখানে পুলিশই নিষ্ক্রিয়তা প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং মুখ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই আপনার ওই দেখলেন ওই যে গাঙ্গুলি যে ধরা পড়লো ধানবাদ থেকে অনেক লড়াই করার পর অনেক সোশ্যাল মিডিয়ায় ঝড়ার পর যখন পুরোপুরি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আর এস দুর্গা বানানো হলো যে এখানে আর এস এসের আশ্রয়স্থল করেছে আর এস এস এর গুন্ডারা এখানে সুখে আছে এবং আমাদের যেটা কথা ছিল বিজেপিকে আর এস এসকে রুখতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে তো তিনবার মুখ্যমন্ত্রী করে আমাদের যে প্রোজেক্ট একেবারে ফ্লপ হয়েছে উদ্দেশ্য আমাদের ব্যর্থ হয়েছে সেইটা যখন পরিষ্কার হয়ে গেছে যে না এ মমতা আমাদের নয় আর এস এস এর সেইটাকে ধামাচাপা দিতে ওই পারিজাত গাঙ্গুলিকে লোক দেখানি কদিন পর ও দেখবেন মালা ফালা নিয়ে চলে যাবে এই বাস্তব চিত্র বিজেপি মমতা আর এস এস সব যখন এক হয়ে গেছে তো আমাদের এই বৃহত্তর সমাজে বাংলার আপামর জনসাধারণকে রক্ষা করতে গেলে আর বিচ্ছু নয় ঐক্যবদ্ধ আমাদের মুভমেন্ট করতে হবে আন্দোলন করতে হবে আর আলাদা আলাদা নয় কারণ মানুষের কাছে একটা বার্তা ছিল মানুষের মনে যে এই সব নেতাগুলো কেন এক হচ্ছে না কেন এরা একসঙ্গে কাজ করছে না এটা বহুদিনের দাবি তাই আমরা বিগত বেশ কিছুদিন ধরে ওঠা বসা করছি এবং বিশেষ করে দুর্গাপুরের ঘটনার পর আমরা ফিল করলাম যে না এবারে একসঙ্গে লড়াইটা করতে হবে তাহলে মানুষ মনোবল পাবে আশ্বস্ত হবে যে না আমার নেতারা ঠিক আছে তারা আমাদের জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে অথবা মানুষও এক হবে কারণ আমরা এক না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি এই আর এস এস এর কাবু না করতে পারি আমরা করে দিয়ে দিলাম মুসলিম মুসলিম ভোট ভোট এবং উপরে আমাদের এমএলএ কথা নেই তাহলে এরকম চল্লিশটা এমএলএ বার করে আমার কি লাভ হলো তার মানে আমরা বুঝতে পেরেছি দশ বিশটা যদি আমাদের এমএলএ থাকে মানে যারা আমাদের কথা বলবে পুরো সমাজের দলিত মুসলিম আদিবাসীর কথা বলবে পিছিয়ে পড়া বহুজন সমাজের কথা বলবে এরকম নেতা আমাদের বাঁচতে হবে তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আমরা বাংলার মানুষকে আবেদন করছি এই লড়াই গণতান্ত্রিকভাবে লড়তে হবে আর এস এস অস্ত্র নিয়ে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুরক্ষা দিচ্ছে কিন্তু আমরা এদেরকে পরাস্ত করবো গণতান্ত্রিকভাবে এবং এদের এই যে একচ্ছত্র আধিপত্র এটাকে থামাতে